রাস্তায় একসময় কুকুর খুঁজে পাবেন কিন্তু কোনো আওয়ামী লীগের খুঁজে পাবেন না। এটা কিন্তু আপনার টকশোতে আমি অনেকবার বলেছি, সেই ইভেন 7 জানুয়ারির তুমি আমি ডামি নির্বাচনও বলেছিলাম যে যেভাবে আপনারা হ্যাঁ আওয়ামী লীগের খুঁজে পাবেন না।
মানে রাস্তায় কুকুর খুঁজে পাবেন কিন্তু কোনো আওয়ামী লীগ খুঁজে পাবেন না।
সো আলটিমেটলি কিন্তু এখন তাই হয়েছে। পতিত সরকারের ডাকা যে লকডাউন, বিশেষ করে দেশের বাইরে যারা আছেন সেখান থেকে তাদেরকে আহ্বান করা হয়েছে। আমার কাছে যেটা মনে হচ্ছে প্রথমত সেটি হয়েছে যে নিঃসন্দেহে আমি বলবো যে 13 নভেম্বর রাজপথে কিংবা ঢাকা শহরে লোক সংখ্যা কম, মানে লোকজনের চলাফেরা একটু সীমাবদ্ধ ছিল এই জন্য যে জাস্ট গত 13 মাস আগেই আওয়ামী লীগের যে ভয়াবহতা জাতি প্রত্যক্ষভাবে দেখেছে, যেভাবে বাংলাদেশে প্রায় 1400 মানুষকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং প্রায় 15,000 মানুষকে অঙ্গহানি করা হয়েছে, কারো চোখ হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন, কেউ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন। সো সেই বিভীষিকাময় দিনগুলোর কথা চিন্তা করে অনেকে হয়তো মনে করেছেন যে এই ধরনের কোনো প্রবলেম আবার হয় কিনা, যে কোনো একটি বাসে গান পাউডার দিয়ে আগুন দেওয়া কিংবা কোনো একটি জায়গায় লোকজনকে হত্যা করা কিংবা চোরাগোপ্তা করা মানে চালানো, এই ধরনের কোনো প্রবলেম হতে পারে। সেই কারণে হয়তো লোকজনের আসলে সমাগম কম ছিল। এটি সত্যি কথা। আমি রাস্তায় ছিলাম, গাড়ি ঘোড়া খুবই কম ছিল, তারপর হচ্ছে সাধারণ জনগণের চলাফেরা অনেকটাই সীমাবদ্ধ ছিল এই ভয়ের কারণে। আমার কাছে যদি এখন যদি বলেন যে রাজনৈতিক দল হিসাবে কিভাবে মূল্যায়ন করবেন, আমি বলবো যে আওয়ামী লীগ আবারও সেই ভুল পথেই হাঁটছে, যেটি আমি বারবার বলেছিলাম যে উপমহাদেশের অন্যতম প্রাচীন একটি রাজনৈতিক দল যার বয়স প্রায় এখন 78 বছরের কাছাকাছি, সেই দলটি থেকে এই ধরনের নোংরা রাজনীতি আসলে কোনোভাবেই আশা করা যায় না। যে আপনি দেশের বাইরে পালিয়ে যাবেন আপনার কর্মীদেরকে ফেলে, এবং সেই কর্মীদেরকে বিভিন্নভাবে আবার আপনি তাদেরকে আপনি যে দেখুন যারা পালিয়ে গেছেন তারা কিন্তু বহাল তবিয়তে আছেন, তাদের কোনো প্রবলেম নেই। আমেরিকাতে আছেন, কানাডাতে আছেন, অস্ট্রেলিয়াতে আছেন, গোটা ইউরোপে আছেন, ভারতে আছেন, তারা কিন্তু অনেক ভালো আছেন। আপনারা নিশ্চয়ই পত্রপত্রিকা লক্ষ্য করেছেন যে তাদের জীবন জীবিকা, কারণ প্রত্যেকেই কানাডাতে বেগম পাড়াতে তাদের বাড়ি আছে, তাদের সবারই কিন্তু সেকেন্ড হোম নেওয়া আছে, সে বহাল তবিয়তে আছে। কিন্তু সাধারণ কর্মীদের যে কি ভয়াবহ অবস্থা সেটা আসলে আমার মনে হয় যে তাদের আসলে ধারণাই নেই। আবারও দেখুন, আবারও সেই কর্মীদেরকে বিপদে ফেলার জন্য এই ধরনের একটি নোংরা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, যেটি হচ্ছে যে দেশের বাইরে থেকে এই ধরনের ডাক দেওয়াটা। আমার মনে হয় যে যদি সাহস থাকে, আমার মনে হয় যে প্রত্যেকের ঢাকায় ফেরা উচিত, এক এক করে ফেরা উচিত, এসে তারপর এই ধরনের কর্মসূচি দেওয়া উচিত। তা নাহলে আপনি আমাকে বলুন যে যারা এখন অ্যারেস্ট হচ্ছেন কিংবা যাদেরকে এখন গ্রেফতার করা হচ্ছে বিভিন্ন কারণে, বাসে আগুন দেওয়া হয়েছে, কোথাও ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে, কোথাও হয়তো একটি আপনার গুপ্ত একটি মিছিল করেছে। তো এই মানুষগুলোকে যে যারা গ্রেফতার হচ্ছে, যাদেরকে ধরপাকড় করা হচ্ছে, কারণ যেহেতু সংগঠনটির উপর একটি আপাতত একটি নিষেধাজ্ঞা আছে তাদের কর্মসূচির উপর, তো সেইখানে আইন ভঙ্গ করে যে কাজগুলো করছেন, এই দায়ভারগুলো কারা নিবে আসলে? তো আমরা যেটি লক্ষ্য করেছি আসলে নেতাকর্মী নাই এখানে, যারা হচ্ছে যে খুবই হয়তো কিছু কি বলে এটিকে, কেউ হয়তো রিক্সা চালায়, কেউ হয়তো আপনার মানে ফুটপাতে হয়তো হকারি করেন, এই ধরনের কিছু টোকাই টাইপের কিছু লোকজনকে দিয়ে তারা হয়তো অর্থ সম্পদের বিনিময়ে তাদেরকে দিয়ে কাজগুলো করাচ্ছে। এটা আমার মনে হয়, আমি আবারও বলছি যে যে দলটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে, সেই দলটির দ্বারা এই ধরনের নোংরামি, ন্যাক্কারজনক রাজনীতি বাংলাদেশের মানুষ কখনোই আশা করেনি আসলে। সো একটি টোটালি একটি আমি মনে করি যে একটি বাজে একটা ইনিশিয়েটিভ ছিল তাদের, যেটি হচ্ছে রাজনীতির কোনো ইয়েতেই পড়ে না আসলে, কোনো ক্রাইটেরিয়াতেই পড়ে না যে আপনি বিদেশে বহাল তবিয়তে থাকবেন, আপনারা সবাই পালিয়ে যাবেন, আর সাধারণ কর্মীদেরকে আবারও আপনি বিপদে ফেলবেন, তারা যেন আবার যেন মামলায় যেন তারা জড়িয়ে পড়েন এবং তারা যেন বিপদগ্রস্ত হন। সো এক কথায় যদি বলি, এটি টোটালি একটি ব্যর্থ একটি পরিকল্পনা ছিল, ন্যাক্কারজনক একটি পরিকল্পনা ছিল। আমার মনে হয় যে আর হয়তো এই ধরনের হাস্যকর কিংবা এই ধরনের ন্যাক্কারজনক কোনো ইনিশিয়েটিভ কিংবা উদ্যোগ এই পতিত সরকার কিংবা যারা ইতিমধ্যেই দেশ ত্যাগ করে পালিয়েছেন, তারা মনে হয় এই কাজটি আর করবেন না।
জি, ধন্যবাদ।
জি,
প্রফেসর খান, আপনি একসময় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু আওয়ামী লীগের রাজনীতির প্রতি অতিষ্ঠ হয়ে আপনি আওয়ামী লীগের সুদিনের সময় কিন্তু আওয়ামী লীগ ত্যাগ করেছেন। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় এবং শেষ সময় না, কিন্তু ওই সময় কিন্তু আপনি আওয়ামী লীগ ত্যাগ করেছেন কত সালে?
জি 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 জি
কত সালে আপনি
2019 সালে, 2019 সালে, 2019 সালে, 7 বছর আগে।
2019 সালে আপনি আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটি থেকে আপনি সরে দাঁড়িয়েছেন।
জি জি।
এখন এখন একটা সেই দিন এখন আর নাই, এখন একটা জুলাই ঘটে গিয়েছে। এখন যদি আওয়ামী লীগকে কামব্যাক করতে হয়, আমার তো মনে হয় যে আওয়ামী লীগের কিছু কিছু লোককে ছাঁটাই করে দিয়ে দল থেকে দলটাকে পরিশুদ্ধ করে জনগণের কাছে ক্ষমা চেয়ে, এছাড়া তো তাদের কোনো পথ নাই। কিন্তু তারপরেও ওই যে সেই ধ্বংসাত্মক কাজ, ওই সেই ধ্বংসাত্মক কর্ম কন্টিনিউ করে তারা আসলে কি প্রমাণ করতে চায়?
একদম।
আপনার কি মনে হয় সঠিক পথ?
এখন এখন হচ্ছে কি না, মিশন ভাই, সবচেয়ে মজার বিষয় কি জানেন? সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনি দেখবেন গোটা পৃথিবীতেই ভালো মানুষের সংখ্যা কিন্তু বেশি, কিন্তু খারাপ মানুষের সংখ্যা কিন্তু আনুপাতিক হারে কম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে খারাপ মানুষগুলো খুবই ঐক্যবদ্ধ তারা। ভালো মানুষগুলো হয়তো জীবিকার প্রয়োজনে, কর্মের প্রয়োজনে, বিভিন্ন কারণে তারা কিন্তু ঐক্যবদ্ধ হতে পারে না। বাট যারা খারাপ মানুষগুলো, যারা পৃথিবীতে দুই ভাগে বিভক্ত, খারাপ মন্দ এবং ভালো, মাঝামাঝি কিছু নাই। সো খারাপ মানুষগুলো কোনো না কোনো ভাবে তারা খুবই ঐক্যবদ্ধ। এখন যেটি হয়েছে যে যারা এই আওয়ামী লীগ ধ্বংসের পেছনে যারা জড়িত ছিলেন, যারা এই সমস্ত দুর্নীতি, অন্যায়, অবিচার, লুটপাট, হত্যা যজ্ঞ, খুন, গুম করেছে, এই মানুষগুলো কিন্তু ইউনাইটেড। এখন এরা কখনোই চাইবে না যে যারা ক্লিন ইমেজের আওয়ামী লীগের যারা আছে, আমি আপনাকে মিশন ভাই স্পষ্ট করে বলতে পারি, আপনি যদি বলেন বাংলাদেশের লক্ষ না কোটি কোটি আপনি আওয়ামী লীগের কর্মী পাবেন যারা অত্যন্ত অনেস্ট, যারা একদমই ক্লিন ইমেজের, যারা আওয়ামী লীগের ধারক কিংবা বাহক কিংবা আওয়ামী লীগটাকে আবার নতুন করে তারা দাঁড় করাতে পারে জনগণের সমর্থন নিয়ে। কিন্তু কথা হচ্ছে যে সেই ডাকটা তো আপনাকে দিতে হবে। আজ পর্যন্ত আপনি শুনেছেন যে আওয়ামী লীগের যারা ধারক কিংবা বাহক, যারা আওয়ামী লীগের যারা বড় বড় পদে আছেন কিংবা যারা ছিলেন, তারা কখনো বলেছেন যে ঠিক আছে, অন্তত পক্ষে আপনারা যারা সৎ, যারা মেধাবী, যারা যোগ্য, যারা দেশপ্রেমিক, যাদের কোন রকমের কালিমা মুক্ত, আপনাদের কোন রকমের দায়, কোনো কলঙ্ক আপনাদের গায়ে নেই, সেই মানুষগুলোর হাত ধরে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে? তাদের কথা হচ্ছে তারাই ফিরে আসবে, আপা ফিরে আসবে। মানে যারা করাপ্টেড, যারা দেশ ছেড়ে পালিয়েছে, তারাই আবার দেশে ফিরে আসবে, তারাই আবার আওয়ামী লীগকে নেতৃত্ব দিবে। এটা টোটালি একটা হাস্যকর একটা বিষয়। এরকম যদি হয় মিশান ভাই, আসলে আওয়ামী লীগ, যেটা আমি এক সময় আমি আপনার সঙ্গে টোটালি একমত যে আপনি যে কথাগুলো বলছেন, এটা আমিও কিন্তু বলতাম যে আমাদের মতো যারা ছিল, আমাদের মতো যারা একদম অনেস্ট, যারা সাদাকে সাদা বলেছে, কালোকে কালো বলেছে, অন্যায়কে অন্যায় বলেছে, যারা দলের থেকেও দলের প্রতিবাদ করেছে এবং সব সময় এই সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলেছে, সো এই মানুষগুলোকে নিয়ে কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারতো। কিন্তু আনফরচুনেটলি আসলে এই মানুষগুলো কখনোই আসতে পারবে না। এই জন্য এক নম্বর হচ্ছে এদের কোনো অর্থ সম্পদ নেই, কারণ এরা দুর্নীতিবাজ না, এরা কোনো আপনার টেন্ডারবাজি, চাঁদাবাজি, নিয়োগ, বদলি, বাণিজ্য, তদবির এগুলোর সঙ্গে সম্পৃক্তই না। যেমন আমাকে অনেকেই বলে যে আপনি তো আওয়ামী লীগের উপকমিটিতে ছিলেন। তা আমি বলেছি ভাই, আমি তো ছিলাম, দুই টার্ম ছিলাম, আমি বাংলাদেশ আওয়ামী পর্যটন লীগেরও সভাপতি ছিলাম। বাট আজ পর্যন্ত কেউ বলতে পারবে যে আমি এই আমার রাজনৈতিক জীবনে আমি কখনো কোনো অন্যায়, কোনো টেন্ডার, নিয়োগ, বদলি, বাণিজ্য, তদবির, ভাই আমি তো জীবনে সচিবালয়ে যাই নাই। ইভেন আমি যে উপকমিটির একটা ভিজিটিং কার্ড পর্যন্ত করিনি, আমি আমার দরকার ফিল করিনি আমি, কারণ আমি তো আমার কোনো টেন্ডারবাজি করবো না। এখন এই মানুষগুলোকে নিয়ে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা ছিল, কিন্তু মিশন ভাই খারাপ মানুষগুলো এত বেশি ঐক্যবদ্ধ, এরা কখনোই চাইবে না যে ভালো মানুষগুলো রাজনীতিতে আসুক। কারণ ভালো মানুষগুলো রাজনীতিতে আসলে এরা তো আর কখনোই দেশে ফিরতে পারবে না, কারণ এরা তো প্রত্যেকেই অপকর্মের সঙ্গে জড়িত। এই জন্য ওরা চাচ্ছে আবার কামব্যাক করার জন্য। এতে কি হচ্ছে আপনি আমি বলে দিই স্পষ্ট, আমি আপনাকে স্পষ্ট করে বলতে পারি, কারণ আমি কিন্তু আপনার এই টকশোতে বলেছিলাম এক সময় বিশাল ভাই, যদিও কথাটা খুব খারাপ ছিল ওই সময়, যে রাস্তায় এক সময় কুকুর খুঁজে পাবেন কিন্তু কোনো আওয়ামী লীগের খুঁজে পাবেন না। এটা কিন্তু আপনার টকশোতে আমি অনেকবার বলেছি, সেই ইভেন 7 জানুয়ারির তুমি আমি দামি নির্বাচনও বলেছিলাম যে যেভাবে আপনারা, হ্যাঁ, আওয়ামী লীগের খুঁজে পাবেন না।
মানে রাস্তায় কুকুর খুঁজে পাবেন কিন্তু কোনো আওয়ামী লীগ খুঁজে পাবেন না।
সো আলটিমেটলি কিন্তু এখন তাই হয়েছে, কারণ আপনি এখন পর্যন্ত দেখেন গত 15 মাসে আমরা লক্ষ্য করে দেখলাম যে একটা ভালো মানুষকে মূল্যায়ন করা হচ্ছে না, not a single one. প্রচুর, আমি আবারও বলছি, প্রচুর ভালো মানুষ আছেন যারা আওয়ামী লীগের রাজনীতি করেছেন কিংবা এখনো করেন, কিন্তু সেই মানুষগুলো তো ভাই সৎ, তাদের পক্ষে তো একটা পোস্টার ছাপানোর ক্ষমতা নাই, তাদের একটা ব্যানার বানানোর ক্ষমতা নাই। বাট আপনাকে যদি সেই দলটিকে যদি আবার যদি আপনাকে ঘুরে দাঁড়াতে হয়, তাহলে তো সেই মানুষগুলোকে ঐক্যবদ্ধ করতে হবে। আপনি তো সেই মানুষগুলোকে চাচ্ছেন না, কারণ আওয়ামী লীগ কখনোই চাচ্ছে না যে ভালো মানুষগুলো আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত হোক, কারণ তাহলে যে এই যে যারা পালিয়েছেন এই মানুষগুলো কখনোই বাংলাদেশে আসতে পারবে না, তাদের তো বিচার হবে, তাদের বিচার হবে, তাদের বিচারের সম্মুখীন হতে হবে। তো যে কারণেই তারা আসলে চাচ্ছে না যে আসলে ভালো মানুষগুলো আওয়ামী লীগের রাজনীতিতে আসুক। তাদের ধারণা আপা আবার ফিরে আসবে, কারণ এটা তো তাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি, এটা তো একটা লিমিটেড কোম্পানি। সো আমরা সবাই ছিলাম তাদের কর্মচারী। সো গণমানুষের দল যদি হতো তাহলে আজকে আমাদেরকে মূল্যায়ন করা হতো, আমাদেরকে খুঁজে খুঁজে বের করে, আমাদেরকে খুঁজে বের করে মানে বলা উচিত ছিল যে তোমরা অন্তত আওয়ামী লীগের দায়িত্বটা নাও, তোমরা আওয়ামী লীগকে নতুন করে সাজাও, এটার নেতৃত্বে তোমরা আসো। কিন্তু তারা কখনো এটা বলবে না। তারা ওই ঘুরে ফিরে ওই যারা পালিয়েছেন, যারা বিভিন্ন জায়গায় এখনো ঘাপটি মেরে আছেন, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, আপনার ওই ফুটপাতের হকার থেকে কোটি টাকার বিলিয়নার হয়েছেন। তো এই মানুষগুলোকে নিয়ে আবার স্বপ্ন দেখছেন যে তারা আবার ফিরে আসবেন, আবার তারা। কিন্তু মিশান ভাই, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে এইভাবে যদি এই দলটি চলতে থাকে, আওয়ামী লীগ একসময় মুসলিম লীগের মতো নিশ্চিহ্ন হয়ে যাবে বাংলাদেশ থেকে। জাস্ট আপনি লিখে রাখুন যে নিশ্চিহ্ন হয়ে যাবে, দলের অস্তিত্বই থাকবে না কখনো বাংলাদেশে। জি
জি, অনেক, অনেক ধন্যবাদ। আমার দেশ পত্রিকায় শুনলাম যে শেখ হাসিনার সঙ্গে পুতুলের এ নিয়ে একটা কথা কাটাকাটি হয়েছে। পুতুল বলতেছে যে এভাবে আসলে রাজনীতি হয় না, রাজনীতির আগের মতো নাই। এই যে লোকগুলো এগুলো করেছে, এগুলো করে বাংলাদেশে আসলে এগুলো হবে না। প্রফেসর খান, আমাদের চোখের সামনে গণ আন্দোলনের কিন্তু এখনো মানে আমার চোখের সামনে এখনো ভাসে।
না,
আমার খেয়াল আছে আপনি আমার সঙ্গে কোন একটা অজ্ঞাত জায়গা থেকে আপনি লাইভে অংশ নিয়েছিলেন। হয়তো আপনার চেনা জায়গায় লাইভে অংশ নিলে পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারত। সেই গণ আন্দোলন।
জি
এইরকম একটা গণ আন্দোলন শেখ হাসিনা ভারতে বসে গণ আন্দোলন করে সরকার উৎখাত করবে, এটা আমি বিশ্বাস করি না। ওই রকম বিশ্বাস তারা এখনো মানুষের মনে স্থাপন করতে পারে না। আর এই
না, ইম্পসিবল, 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 ইম্পসিবল। এটা একদম, এটা জাস্ট একটা দিবা স্বপ্নের মতো, এটা অসম্ভব, এটা কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশের মানুষ এখন যেভাবে সচেতন হয়েছে, বাংলাদেশের মানুষ এখন যেভাবে প্রতিবাদ করতে শিখেছে, যেভাবে সাদাকে সাদা বলতে শিখেছে, যেভাবে অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছে, আপনি দেখুন, আমি তো আপনাকে বললাম যে আওয়ামী লীগের যে ভয়াবহতা, আওয়ামী লীগের যে মানে নৃশংস যে হত্যাযজ্ঞ, এটি দেখার পর হ্যাঁ হয়তো কিছু মানুষ মনে করেছে যে বলা তো যায় না, যে ওদের আছে হাজার হাজার কোটি টাকা আছে, হয়তো বা একটা রাস্তার টোকাই কিংবা রাস্তার একটা হিরোইনচি কিংবা রাস্তার কোনো একটা এডিক্টেড কাউকে দিয়ে দেখা গেল যে টাকা দিল, ঠিক আছে যা একটা বাসে আগুন দিয়ে দে। তো এই কারণে হয়তো বা মানুষ ঘর থেকে বের হয় নাই, তার মানে এই না যে তারা সফল হয়েছে। সম্পূর্ণ ব্যর্থ একটা কর্মসূচি ছিল, হাস্যকর একটা কর্মসূচি ছিল। এবং আমি মনে করি বাংলাদেশের রাজনীতির কোনো ক্রাইটেরিয়াতে এইভাবে পালিয়ে গিয়ে বিদেশে গিয়ে এবং এইভাবে হাস্যকর লকডাউন, লকডাউনের ডেফিনেশনটাই তো জানে না। এই ধার করা শব্দ আমরা যেটি সেটি আমরা যখন ইয়ের সময় কোভিড-19-এর সময় আমরা এই শব্দটা ব্যবহার করেছি যে বিভিন্ন এলাকায় লকডাউন করা হয়েছে, লোকজন যেন ঘর থেকে বের না হয়, যেন আমার যে ডিজিজ যেটা হয়েছিল করোনা ডিজিজ যেটা কোভিড, এটা যেন সংক্রমণে যেন আমরা কেউ সংক্রামিত না হই, সেই জন্য লকডাউন দেওয়া হয়েছে। এই ধার করা শব্দ আপনার এগুলা বাসি পচা শব্দ আবার নতুন করে যে ঢাকা লকডাউন, এগুলা হাস্যকর। আমার মনে হয় যে এই ধরনের কর্মসূচিতে দলটি আরো নিশ্চিহ্ন হয়ে যাবে, আসলে একদম আরো নিশ্চিহ্ন হয়ে যাবে।